আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বন্ধুরা, তোমাদের সামনে আমি আজ একটা খুবই দুঃখের সঙ্গে ভিডিও করতে বাধ্য হলাম। আমরা গিয়েছিলাম মহাতপুরে জলসা শুনতে, তো সেখানে গিয়ে আমি দেখে পুরোটাই অবাক হয়ে গেলাম। সেই জলসাতলায় গিয়ে আমি হয়তো ভাবলাম এখানে মেলা হচ্ছে, তারপরে দেখলাম না, এখানে জলসা হচ্ছে।
কি করে বুঝবো বন্ধুরা এখানে মেলা হচ্ছে কি জলসা হচ্ছে? জলসা মানে ইসলামের কথা হয়, দিন প্রচারের কথা হয়, কোরআনের কথা হয়। সেই সব আমরা জলসা না শুনে এইসব মেলায় মেলায় এইসব সার্কেস খেলা করে বেড়াচ্ছি, জোকার করে বেড়াচ্ছি। এই জোকারকে দেখাও, দেখার জন্য কত মানুষ ভিড় হয়ে গেছে এখানে। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি খুব দুঃখের সঙ্গে তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আমাদের ইসলামে এই সব কিছু মানায় না, এই সব কিছু আমাদের ইসলামে জায়েজ নেই যে মেলাতে মেলাতে ঘুরে বেড়াই, জলসা দিলাম। মেলা বসেছে ঠিক আছে, মেলা দেখো একটু, যখন যে জিনিসটা কেনার দরকার সেইটা কিনে নিয়ে এসো। তাই বলে এই না জলসাতলা পুরো ফাঁকা রয়েছে, আমরা মেলা দেখলাম সারা রাত।
মানে আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে, মেলা যখন বসেছে, তো তোমরা যখন জলসা শুনতে এসেছো, তো কিছু যদি কেনার দরকার থাকে সেটা কিনে নিয়ে জলসা শোনার পরে বাড়ি চলে যাও। এই না এখানে জলসাতে পুরো ফাঁকা আছে, মানুষজন কিছুই নেই, আর এদিকে আমরা সবাই মেলাতে ঘুরে বেড়াচ্ছি।
তো বাড়ির থেকে বার হয়েছি জলসা তলার জলসা শোনার নাম করে, সেই ওয়াদা করে বার হয়েছি। আর কিছু কিছু মানুষ জলসা না শুনে তারা মেলায় ঘুরে বেড়াচ্ছে, আর কিছু মানুষ আছে তারা খাওয়া দাওয়ায় ব্যস্ত, মানে তারা খাওয়া দাওয়ার পেলে আর কোনো কিছু চায় না। তো আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের এই সকল মুসলিম উম্মাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ যেন আমাদের এইসব খারাপ কুকর্মের থেকে আল্লাহ আমাদের যেন দূরে রাখতে পারে। আল্লাহ আমরা যেন এইভাবে জলসা দিয়ে যেন এইভাবে মেলায় মেলায় না ঘুরি। আল্লাহ আমার এমন জলসা দেওয়ার কোনো দরকারই নেই যে আমি সেই জলসা দেওয়ার পরে এইভাবে মেলায় মেলায় ঘুরে আরও সেখানে নেকি কামাবো কি আরও সেখানে আমরা গুনার ভাগিদার হয়ে যাচ্ছি। তো আমাদের এমন জলসা দেওয়ার কোনো দরকার নেই যে জলসাতে আমরা এইভাবে মেলায় মেলায় ঘুরে বেড়াই। এটা জলসা নয়, এটা জলসা নামে একটা মেলা ঠাট্টা, এটা ইসলাম নিয়ে একটা খেলা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই মৌলানা সাহেবরাও এইভাবে ঘুরে বেড়াচ্ছে। যারা জেনারেল তারা কিছু বোঝে না, এই ভাই আরও বোঝাবে কি না এই মেলাতে এইভাবে ঘুরবি না, না এই ভাই নিজের সঙ্গে সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আরও সব বন্ধুদের সঙ্গে।
তো আমার এই ছোট্ট জ্ঞান নিয়ে যেটুকু ভিডিও করার দরকার, যেটুকু বলার মতো ছিল আমি সেইটুকু বললাম। এর থেকে কিছু বলার মতো আমার আর নেই। এর থেকে কিছু বলতে গেলে আমাকে সবাই বলবে তুই কি মৌলানা হয়ে গেছিস, তুই কি হাদিস পড়েছিস, তুই কি মুহাদ্দিস, অনেকজনে এভাবে তুলবে। কিন্তু আমিও সেমন, আমিও জেনারেল, আমিও যা স্কুলে পড়াশোনা করে যা একটু মৌলানাদের মুখে শুনেছি, ব্যাস সেটুকুই আমি জানি বন্ধুরা, সেটুকুই তোমাদেরকে বললাম।
আমরা যুবকেরাই পারি এই ইসলামকে হাদিস অনুযায়ী কোরআন মোতাবেক চলাতে। তো আমরা যুবকরা যদি চেষ্টা করি এইসব মেলা খেলা সব বন্ধ করে দিতে পারি। তো বন্ধুদেরকে আমি একটাই অনুরোধ করব, একটাই রিকোয়েস্ট করব, এইসব মেলা খেলা না দিয়ে শুধু জলসাটা দাও, তো খুবই ভালো হয় বন্ধুরা।
QB Production, QB Production, QB Production.